আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হরমোনের মাধ্যমে প্রাকৃতিক প্রজনন প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা জন্ম নিয়ন্ত্রণকারী ট্যাবলেট সাধারণত পিল নামে পরিচিত। এটা একটা হরমোন ভিত্তিক গর্ভনিরোধক পদ্ধতি যা নারীর ডিম্বস্ফোটন বা মেডিকেল সায়েন্সে ওভুলেশনকে প্রতিরোধ করে এবং সন্তানকে গর্ভধারণ করার যে অন্যান্য প্রক্রিয়া এগুলাকে বাধাগ্রস্ত করে আর কি। বাজারে যে প্রচলিত কন্ট্রাসেপটিভ যে পিলগুলি আছে এগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটাকে আমরা সিওসিপি নামে ডাকি, যেটা মূলত ইস্ট্রোজেন এবং প্রজেস্টিন নামের হরমোনের সংমিশ্রণ থাকে। আর একটা হচ্ছে মিনি পিল বা অনলি প্রজেস্টিন পিল নামে পরিচিত, এগুলাতে শুধুমাত্র প্রজেস্টিন হরমোন থাকে। এই জন্ম নিয়ন্ত্রণকারী ট্যাবলেটগুলা সাধারণত তিনটা উপায়ে কাজ করে। একটা হচ্ছে ওভুলেশন সাপ্রেসড, অর্থাৎ ডিম্বস্ফোটনকে তারা বন্ধ করে। এই কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিলগুলা হাইপোথ্যালামাস এবং পিটুইটারি গ্রন্থি যেটা আমাদের ব্রেনে থাকে এগুলাকে প্রভাবিত করে এফএসএইচ বা ফলিকুলার স্টিমুলেটিং হরমোন এবং লুইটেজানিং হরমোন বা এলএইচ নিঃসরণকে কমিয়ে দেয়। ব্রেন থেকে এগুলা এই ওষুধের প্রভাবে আসতে পারে না, ফলে আমাদের যে ডিম্বাশয় আছে এগুলা থেকে ডিম্বাণু ওভামগুলা আর নির্গত হয় না। আর প্রজেস্টিন অনলি পিলেও ডিম্বস্ফোটন বন্ধ করতে পারে, তবে এটা কম্বাইন্ডের মতো এত দ্রুত অ্যাকশন করতে পারে না। দুই নম্বর পদ্ধতি হলো সার্ভাইকাল মিউকাস থিকেনিং, অর্থাৎ জরায়ুর মিউকাসকে ঘন করে দেয়। প্রজেস্টিন এই জরায়ুর মুখের শ্লেষ্মাকে ঘন করে তোলে, যার ফলে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করতে পারে না। আর তিন নম্বর প্রক্রিয়া হচ্ছে এন্ডোমেট্রিয়াম চেঞ্জ আনে, অর্থাৎ জরায়ুর যে আস্তরণটা আছে এটা পরিবর্তন আনে। হরমোনগুলি জরায়ুর অভ্যন্তরীণ স্তর, যেটাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি, এগুলাকে পাতলা করে দেয়, যাতে নিষিক্ত ডিম্বাণু যদি কোনোভাবে তৈরিও হয় কিন্তু জরায়ুতে যাতে সে বসতে না পারে। মূলত এই তিনটা পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণকরণ পিলগুলা কাজ করে। তার মানে প্রথম কথা হলো এরা হচ্ছে প্রথমে হলো ওভুলেশন সাপ্রেসড করে, মানে ডিম্ব উঠতেই দেয় না। তারপরে হচ্ছে এরা মিউকাসকে ঘন করে দেয়, জরায়ুর মিউকাসকে ঘন করে যাতে আপনার শুক্রাণু জরায়ুতে প্রবেশ করতে না পারে, এবং এন্ডোমেট্রিয়াল চেঞ্জ নিয়ে আসে, অর্থাৎ জরায়ুর স্তর যেটাকে পাতলা করে ফেলে, যার ফলে নিষিক্ত ডিম্বাণু যদি কোনো কারণে নিষিক্তও হয় তারপরেও জরায়ুতে এটা বসতে পারে না। আর কিছু গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত আপনার এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাবেন তাদের ফ্যালোপিয়ান টিউবের সংকোচন কমিয়ে ডিম্বাণু এবং শুক্রাণু নিয়মে বাধা দেয়। এটা কিছু স্টাডিজে দেখা গেছে আর।
এখন আসেন আমরা জন্ম নিয়ন্ত্রণকরণ পিল এটা জানলাম, এটা কিভাবে কাজ করে এটা জানলাম, কয়টা রকমের হয় এটা জানলাম। এবার আসেন এগুলা যদি আপনি দীর্ঘদিন নিয়মিত খান তাহলে আপনার কি হবে? এগুলা সাধারণত কয়েকটা ধরনের সমস্যা তৈরি করতে পারে। এক নাম্বার হচ্ছে কার্ডিওভাস্কুলার টাইপের যে ডিজিজগুলো আছে এগুলাকে সে বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ রক্ত জমাট বাঁধার প্রবণতা, যেটাকে আমরা থ্রম্বো ইনমালিজম বলি আর কি, অর্থাৎ ইস্ট্রোজেন রক্ত জমাট বাঁধার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়, যেটা আমাদের গভীর রক্তনালীতে থ্রম্বোসিস বা যেটাকে আমরা ডিভিটি বা ফুসফুসীয় এম্বোলিজম ঘটাইতে পারে। দুই হাজার পনেরো সালে ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে যে কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল ব্যবহারকারীদের মধ্যে ভেনাস থ্রম্বোএম্বলিজমের ঝুঁকি অনেক বেশি হয়। আর ভেনাস থ্রম্বোএম্বলিজম হলো কি? এটা হলো এমন এক ধরনের রক্ত জমাট বাঁধার সমস্যা যেখানে আমাদের গভীর অর্থাৎ বড় রক্তনালীগুলাতে, বিশেষ করে পা এবং ফুসফুসের রক্ত জমাট বেঁধে রক্ত প্রবাহ বন্ধ করে দিতে পারে, যে কারণে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। আর একটা প্রবলেম তৈরি করে কি, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াইতে পারে। উনিশশো পঁচানব্বই সালে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল ব্যবহারকারীদের মধ্যে উচ্চ রক্তচাপের ঝুঁকি দুই গুণ বৃদ্ধি পায়, যেটা একটা ভয়াবহ সমস্যা তৈরি করতে পারে। এবার আসেন এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল যারা ব্যবহার করেন তাদের মধ্যে কিছু হরমোনাল ইফেক্ট দেখা দেয়, অর্থাৎ হরমোনালের এদের এই পিলের মধ্যে যে হরমোনগুলি থাকে এই হরমোনের কারণে তার বডিতে কিছু হরমোনাল প্রভাব আসতে পারে। এক নাম্বার হচ্ছে ওজন বৃদ্ধি হয়, কিছু নারীর ক্ষেত্রে এই হরমোনের প্রভাবে ওজন বাড়তে পারে। তারপর হচ্ছে মুড সুইং এবং ডিপ্রেশন। কিছু গবেষণায় পিল এবং মানসিক অবসাদের সম্পর্ক পাওয়া গেছে। জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের দুই হাজার ষোলো সালের একটি গবেষণায় তারা দেখিয়েছে ষোলো থেকে পঁচিশ বছর বয়সী নারীদের মধ্যে পিল যারা খায় তাদের ডিপ্রেশন থার্টি থ্রি পার্সেন্ট বেশি হয়ে থাকে। এবং আরেকটা সমস্যা হচ্ছে লিবিডো কমে যাওয়া, অর্থাৎ যৌন ইচ্ছা দীর্ঘমেয়াদে হ্রাস পেতে পারে। এবার আসেন ক্যান্সারের ঝুঁকি। সাধারণত যারা নিয়মিত কন্ট্রাসেপটিভ পিল খান তাদের মধ্যে আপনার জরায়ুর ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। কিছু গবেষণায় দীর্ঘমেয়াদী পিল ব্যবহার এবং স্তন ক্যান্সারের সামান্য সম্পর্ক পাওয়া গেছে। দুই হাজার সতেরো সালে একটা বড় ধরনের একটা গবেষণা করে যারা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এই গবেষণাটা করে, তারা বলেছে যে পিল ব্যবহারকারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি প্রতি এক হাজার জনে একজন, এবং পিল ব্যবহারকারীদের মধ্যে জরায়ু এবং ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমে যায়, কিন্তু সার্ভাইকাল ক্যান্সার অর্থাৎ জরায়ুর মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে, যেটা আমাদের দেশে মহিলাদের মধ্যে দ্বিতীয় মৃত্যুর ক্যান্সারের মৃত্যুর প্রধান কারণ। দুই হাজার সতেরো সালের একটি বড় গবেষণাতে তারা অক্সফোর্ড ইউনিভার্সিটি এই কথাটা তারা বলছে আর। এবার আসেন লিভার এবং গলব্লাডারে কিছু সমস্যা হয়। পিল লিভারে রক্ত চলাচলে বাধা দিতে পারে, যেটা কারণে হেপাটিক অ্যাডিনোমা এক ধরনের টিউমার তৈরি হতে পারে, গল ব্লাডারে পাথর তৈরি করতে পারে। জার্নাল অফ মেডিকেল অ্যাসোসিয়েশনে দুই হাজার ষোলো সালে তারা স্টাডিতে দেখিয়েছে যে পঁচিশ বয়স থেকে যাদের তেত্রিশ বছর বয়স, এই বয়সে নারীদের মধ্যে পিল ব্যবহারকারীদের মধ্যে এই সমস্যাগুলা বেশি হয় এবং পুষ্টির কিছু ঘাটতি হয়। দীর্ঘমেয়াদী যদি আপনি পিল খেতেই থাকেন তাহলে ভিটামিন বি, সি, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম আপনার বডিতে কমে যেতে থাকবে, অর্থাৎ শোষণ ক্ষমতা কমে যেতে থাকবে। এবং লাস্ট নাম্বার হচ্ছে ফার্টিলিটি ডিলে, অর্থাৎ প্রজনন ক্ষমতায় প্রভাব পড়তে পারে। পিল বন্ধ করার পরে কিছু নারীর শরীরে স্বাভাবিক ডিম্বস্ফোটন ফিরতে কয়েক মাস থেকে কয়েক বছর সময় লাগতে পারে। এখন এটা অনেকের ক্ষেত্রে যদিও স্টাডিতে দেখা গেছে যে এটা স্থায়ী বন্ধ্যাত্ব তৈরি করবে না, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখেছি যে অনেক রোগীর মধ্যে যে দীর্ঘমেয়াদী যারা পিল খেয়ে আসছে, পরবর্তীতে তারা পিলটাকে যখন বন্ধ করে দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে তাদের আর গর্ভধারণ করাই যায় নাই আর কি। তো আমাদের বাংলাদেশে জন্ম নিয়ন্ত্রণকরণ পিল একটি সহজলভ্য এবং বহুল ব্যবহৃত একটা পদ্ধতি। অনেক নারী এটিকে নির্ভরযোগ্য হিসাবে ব্যবহার করে থাকতেছে, বছরের পর বছর তারা খাচ্ছে। কিন্তু তারা অনেকেই জানেন না যে এই ছোট্ট ট্যাবলেটটি প্রতিদিন যারা খাচ্ছে, এই ট্যাবলেটের আড়ালে লুকিয়ে আছে ভয়াবহ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। জন্ম নিয়ন্ত্রণকারী পিলের দীর্ঘমেয়াদী ব্যবহারে হৃদরোগ, ক্যান্সার, মানসিক অবসাদ সহ নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেটা আমাদের মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত। এবং একই সঙ্গে অনেক ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই এটি গ্রহণ বলে অনুচিত বলে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ ধর্মীয়ভাবেও এটি গ্রহণ অনুচিত, কারণ এটি স্বাভাবিক প্রজনন প্রক্রিয়াকে হস্তক্ষেপ করে এবং অনেক ক্ষেত্রে গর্ভ সঞ্চালনের পরে ভ্রূণের বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে, যেটা ধর্মীয় নৈতিকভাবে কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং স্বাস্থ্যগত এবং ধর্মীয় উভয় দিক দিয়ে এটি নিয়ে সতর্ক হওয়া খুবই জরুরি। একান্তই যদি খেতে হয় তাহলে আমি বলবো আপনি আপনার ডাক্তারের সাথে আপনার পরিস্থিতি বলে কয়ে তারপরে আপনার জন্য যে নিয়ন্ত্রণ পদ্ধতি বা জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিটি আপনার জন্য সবচাইতে নিরাপদ হবে সেটি আপনি গ্রহণ করুন। তো সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।